ওয়েস্ট বেঙ্গলে এই সর্বপ্রথম K.S. Enterprise এ ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের দু হাজার চব্বিশের স্প্যারো মডেলে চলছে দুর্দান্ত অফার।
তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, অফারের সম্পর্কে অবশ্যই তো জানাবো আমি, তার আগে গাড়ির বিহাইন্ড the সিনটা তোমরা সবাই দেখে নাও। আমাদের শোরুমে স্প্যারো মডেল অর্থাৎ ইয়াকুজা কোম্পানির স্প্যারো মডেলের যে অফার রয়েছে আপনারা কলকাতাতে খুঁজলে আর কোথাও পাবেন না। একমাত্র আমাদের শোরুমেই কিন্তু ইয়াকুজার স্প্যারো মডেলে চলছে দুর্দান্ত অফার। তো গাইস, গাড়ির ফিচার সম্পর্কে অবশ্যই আগে তোমাদের একটু ধারণা দেব, তারপরেই আমি অফার সম্পর্কে অবশ্যই বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাইস, ইয়াকুজার লোগো করা আছে, প্রতিটা গাড়িতে ইয়াকুজার সামনে কিন্তু লোগো করা আছে। এবার গাইস যেটা দেখাবো, এখানে কিন্তু গাইস একদম স্টিল কালারে কিন্তু একটা গার্ড সিস্টেম করা রয়েছে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু একদম স্টিল কালার দিয়ে একদম একটা গার্ড সামনে সিস্টেম করা আছে। এবং গাইস হেডলাইট দেখতে পাচ্ছ, একদম দুর্দান্ত হেডলাইট, একদম হেডলাইটের ফোকাস কিন্তু অত্যন্ত ভালো। এবার গাইস যেটা দেখাবো তোমাদের, এই যে গাইস মাডগার্ডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম হার্ড মাডগার্ড। অন্যান্য গাড়িতে কিন্তু আপনারা এরকম মাডগার্ড কোয়ালিটি দেখতে পাবেন না। এবং সামনে রয়েছে বারো ইঞ্চির টিউবলেস টায়ার এবং সঙ্গে রয়েছে ডিস্ক ব্রেক। ডিস্ক ব্রেকের কাজ করা হয়েছে, বারো ইঞ্চি সামনে চাকা রয়েছে গাইস, টিউবলেস টায়ার রয়েছে এবং সামনের ফিচার্সটা কিন্তু অত্যন্ত ভালো এবং লুকটা কিন্তু দুর্দান্ত লুক করেছে ইয়াকুজার স্প্যারো মডেলের দু হাজার চব্বিশে। একদম টিউবলেস টায়ার, একদম খুব এমআরএফের টায়ার রয়েছে গাইস, এমআরএফ কোম্পানির টায়ার রয়েছে দেখতে পাচ্ছ। একদম দুর্দান্ত মডেলের উপরে কিন্তু এই গাড়িটা তৈরি করা হয়েছে ইয়াকুজা কোম্পানি। ইয়াকুজা কোম্পানির এই মডেল কিন্তু একদম হার্ড কোয়ালিটির এবং শক্তিশালী মডেল। এবার গাইস দেখাবো, মিটারটা রয়েছে একদম ডিজিটাল মিটার এবং দুটো ইন্ডিকেটারের সিম্বল রয়েছে, ওখানে আলো জ্বলবে। এবার গাইস আসি, যেমন নর্মাল যেসব গাড়িতে ফিচার্সগুলো থাকে, বাঁশি রয়েছে দেখতে পাচ্ছেন, আপার ডিপারের সুইচ রয়েছে, এদিকে রয়েছে হেডলাইটের সুইচ এবং রয়েছে বাঁশির সুইচ। এবার গাইস রয়েছে এখানে গিয়ার সিস্টেম। দেখুন গাইস, এক দুই তিন, আপনারা কিন্তু গিয়ার সিস্টেম করতে পারবেন এবং রিভার্সে গাড়ি এগোতে পারবেন, সামনে যেমন এগোবে রিভার্সেও সুইচ করা রয়েছে। এবং এখানে গাইস লেফট রাইটের ইন্ডিকেটর সিস্টেম পেয়ে যাবেন। এবার গাইস এই মডেলটা নতুন একটা সিস্টেম বের করেছে গাইস, পকেট সিস্টেম। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকটা জায়গা প্লেস, আপনারা কিন্তু ভিতরে চার্জিং পয়েন্ট পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু একটা পকেট সিস্টেম, আপনারা ফোন রাখতে পারবেন। এবার গাইস চাবি ছাড়াই কিন্তু আপনারা এই কার্ড দিয়ে কিন্তু স্ক্যান করে আপনারা অন করতে পারবেন। মিটারের উপরে স্ক্যান করে দিলেই কিন্তু গাড়ি অন করতে পারবেন, প্লাস চাবি যেমন অন করেন সেভাবে অন করতে পারবেন এবং চাবি যেরকম ঢোকালেই যেভাবে অন হয় সেভাবে অন করতেই পারবেন এবং প্লাস চাবি ছাড়াই কিন্তু এই কার্ডটা অন করতে পারবেন। এবার গাইস একটা ফিচার দেখাবো, আপনাদের ব্যাগ ঝোলানোর জন্য কিন্তু একদম স্টিলের উপর দিয়ে একটা এ করে দিয়েছে, লক সিস্টেম করে দিয়েছে। যে প্লেস সামনে এখানে রয়েছে আপনারা কিন্তু এই প্লেসে কিন্তু একদম ভালো জিনিসপত্র, ভালো বস্তা হোক, গ্যাস সিলিন্ডার হোক, আপনারা রাখতে পারবেন। এবার গাইস আরেকটা ধারণা দেবো আপনাদের, স্ট্যান্ড, সিঙ্গেল যে স্ট্যান্ড রয়েছে এর কিন্তু সেন্সার রয়েছে। যদি আপনার সিঙ্গেল স্ট্যান্ড পড়ে থাকে তাহলে কিন্তু আপনার গাড়ি চলবে না, এক্সেলেটার ঘোরালে মিটারে কিন্তু ব্রেক চিহ্ন দেখাবে। গাইস এই যে তার দেখতে পাচ্ছ, ওই যে তার এখানে কিন্তু সেন্সার সেট করা রয়েছে সিঙ্গেল স্ট্যান্ডে। আপনারা কিন্তু স্ট্যান্ড পড়ে থাকলে কিন্তু এক্সেলেটার ঘোরালে কিন্তু গাড়ি চলবে না। এটা কিন্তু বন্ধুরা একটা কিন্তু ভালো ফিচার্স করে দিয়েছে। বন্ধুরা একটা কিন্তু ভালো ফিচার্স পেয়ে যাবেন জেন্টস পাদানি, দু সাইডেই কিন্তু এরকম লক সিস্টেমের জেন্টস পাদানি পেয়ে যাবেন এবং স্প্যারো মডেল সাইডে আপনারা দেখতে পাবেন। দু সাইডেই কিন্তু এরকম স্প্যারো লেখা আছে, ইয়াকুজা কোম্পানির ইলেকট্রিক স্কুটারের স্প্যারো, স্প্যারো মডেলে এরকম দু সাইডে। এবার গাইস আপনাদের যে ধারণাটা দেব, এই যে বডিগার্ড, যেটা পিছনে যে কেরিয়ার, একদম মজবুতি কেরিয়ার যদি হতে হয় ইয়াকুজার স্প্যারো মডেলে গাইস, একদম হার্ড কোয়ালিটির পিছনে কিন্তু কেরিয়ার করেছে, একদম মোটা করে একদম কাস্টিংয়ের কিন্তু এটা কিন্তু কেরিয়ার। আপনারা কিন্তু যখন আপনারা ব্যাটারি পরাবেন কিন্তু যথেষ্ট ওয়েট হবে, আপনারা কিন্তু ভালোভাবে ক্যারি করতে পারবেন। এবং গাইস পিছনের লুকটা কিন্তু অসাধারণ করেছে। এবার গাইস সকারের একটু ধারণা দেবো, একদম হাই কোয়ালিটির কিন্তু সকার রয়েছে, একদম হাই কোয়ালিটির সকার আপনারা প্রত্যেকটা ইয়াকুজার স্প্যারো মডেলে আপনারা পেয়ে যাবেন। এবার গাইস মোটরের যে ধারণাটা দেবো, পিছনে কিন্তু দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং হাজার ওয়াটের মোটর রয়েছে এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেক করে দিয়েছে। আপনাদের সামনে যেমন ডিস্ক ব্রেক রয়েছে বারো ইঞ্চি চাকা এবং পিছনে কিন্তু দশ ইঞ্চির চাকা এবং ড্রাম ব্রেক আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু খুব ভালো সিস্টেম করেছে, সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেক করে দিয়েছে। এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম করে দিয়েছে। এবার গাইস আসি সিটের কোয়ালিটি, একদম সফট সিট। আপনারা কিন্তু তিনজন থেকে চারজন
ভালোভাবেই কিন্তু বসতে পারবে এবং সামনে যে প্লেসটা রয়েছে এই সিটে কিন্তু আপনারা তিনজন বসতে পারবে। এবার বন্ধুরা দেখাবো ডিগি। ডিগির প্লেস কিন্তু অসাধারণ, অনেকটাই বড় প্লেস। এখানে কিন্তু দুটো হেলমেট থেকে যাবে, একটা চার্জার থেকে যাবে, অসাধারণ একদম বড়। অন্যান্য গাড়িতে কিন্তু এরকম ডিগি পাবেন না। এবং এই যে এনসিপি সিস্টেমটা করা আছে একদম কিন্তু অন্যান্য গাড়ির থেকে একদম আলাদা এনসিপি সিস্টেম করা আছে। এবং এই ডিগিতে কিন্তু আপনারা অনেক কিছুই জিনিসপত্র রেখে নিয়ে যেতে পারবেন। এবার গাইস ভিতরটা দেখাবো যে ব্যাটারির কোয়ালিটি এবং কন্ট্রোলারের কোয়ালিটি এবং ব্যাটারির যে কানেকশান ওয়্যারিং লাইন সেটা সম্পর্কে কিন্তু একটু আপনাদের ধারণা দেবো। প্রথমে যেটা দেখাচ্ছি গাইস, এই হচ্ছে চার্জিং পয়েন্ট। এইভাবে এই যে লক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা এই লক থেকে চার্জ করতে পারবেন, ভিতরে চার্জ করতে পারবেন। এখানে ওয়্যারিং লাইনে সেট করা আছে। এখানে এটা গাইস দেখতে পাচ্ছেন ব্যাক লাইটের লাইন করা আছে। এবার কন্ট্রোলার, কন্ট্রোলারের গাইস ধারণা দেবো আপনাদের ষাট বাহাত্তরের কন্ট্রোলার কানেকশান। এটা হচ্ছে আপনারা ষাটেরও ভোল্ট ব্যাটারি লাগাতে পারবেন এবং বাহাত্তর ভোল্টেরও ব্যাটারি লাগাতে পারবেন। এটা গাইস করা আছে লেড অ্যাসিড ব্যাটারির প্লাস মাইনাসের কানেকশান। আপনারা যদি লিথিয়াম ব্যাটারি লাগান, এটা কিন্তু কেটেও আপনারা লিথিয়ামের জ্যাক লাগাতে পারবেন। এটা লেড অ্যাসিডের কানেকশান করা আছে। এবার গাইস দেখাবো ব্যাটারির প্লেসটা, একদম ডবল লিথিয়াম ব্যাটারির প্লেস করা আছে বন্ধুরা। একদম আপনারা কিন্তু চাইলে ডবল লিথিয়াম ব্যাটারি এই ইলেকট্রিক স্কুটারে ক্যারি করতে পারবেন। দুটো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনারা বসিয়ে ক্যারি করতে পারবেন, যে ব্যাটারি প্লেস করা আছে। তা বাদে যদি আপনাদের কম মাইলেজ লাগে আপনারা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন পাঁচটা এবং ছটা, যেহেতু কন্ট্রোলার ষাট এবং বাহাত্তরের কন্ট্রোলার রয়েছে। এবার এই দুটো তারকে যেটা দেখাবো গাইস, এটা হচ্ছে এনসিপির লাইন, যেটা ডিগিতে আপনাদের দেখালাম যে এনসিপির কানেকশান। এই দুটো হচ্ছে এনসিপির লাইন করা আছে এবং এই দুটো হচ্ছে লেড অ্যাসিড কানেকশান রয়েছে, প্লাস মাইনাসের কানেকশান। আপনারা যদি লিথিয়াম লাগাতে চান তাহলে কিন্তু এটা কেটে আপনারা লিথিয়ামের কানেক্টার লাগাতে পারবেন। এবং গাইস বডি কোয়ালিটি যদি বলি, ইয়াকুজার স্প্যারো মডেলের দু হাজার চব্বিশে অত্যন্ত হার্ড এবং শক্তিশালী যদি বডি হয় ইয়াকুজার স্প্যারো মডেল। একদম গাইস সত্যি কথা বলতে যারা এই গাড়ি চালাচ্ছে কাস্টমাররা নিজেরাই বলছে একদম হার্ড কোয়ালিটির গাড়ি ইয়াকুজার স্প্যারো মডেল। গাইস সকার কোয়ালিটির দিক থেকে একদম বডি চ্যাসিস কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটির গাড়ি যদি হয় ইয়াকুজার স্প্যারো মডেল, সেই ইয়াকুজার স্প্যারো মডেল কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। ইয়াকুজা স্প্যারো মডেল দু হাজার চব্বিশের নিউ আপডেট একদম K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, স্থানটা বিশেষভাবে মনে রাখবেন। এই শোরুমে কিন্তু আপনারা
একদম দুর্দান্ত অফারে কিন্তু স্প্যারো মডেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, কোয়ালিটি সম্পর্কে তো সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসি গাইস অফারের ব্যাপারটা নিয়ে। গাইস, আমাদের শোরুমে চলছে দুর্দান্ত একটা অফার, যেটা কলকাতা কেন সারা ওয়েস্ট বেঙ্গলের কোথাও কিন্তু পাবেন না, শুধুমাত্র কে এস এন্টারপ্রাইজেই কিন্তু এই অফারটা চলছে ইয়াকুজার স্প্যারো মডেল। যদি আপনারা একসাথে তিনটে গাড়ি নেন, যদি আপনারা একসাথে তিনটে গাড়ি নেন তাহলে কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন ইয়াকুজার ইলেকট্রিক স্কুটার। এত বড় সিট কোয়ালিটি, এত কিছু ফিচার্স অন্যান্য গাড়িতে কিন্তু আপনারা, অন্যান্য কোম্পানির গাড়িতে কিন্তু আপনারা পাবেন না এবং এত কম দামে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই তিনটে yakuza electric scooter.
তো বন্ধুরা, তোমাদের তো আজকের আমাদের কে এস এন্টারপ্রাইজের যে অফার চলছে ইয়াকুজার স্প্যারো মডেলের, সেই অফার সম্পর্কে পুরোটাই দেখালাম। তো আরেকটা কথা আপনাদের জানাবো, যারা আমাদের শোরুম থেকে এই অফারে ইয়াকুজার স্প্যারো মডেল নেবেন তাদের একটা কথা বলে দিই, যদি আপনারা অফারে নেন একটা একটা গাড়ির প্রাইস কিন্তু পঞ্চান্ন হাজার টাকা করে আসবে। যদি আপনারা তিনটে গাড়ি একসাথে নেন তাহলে কিন্তু আপনাদের প্রাইস পঞ্চান্ন হাজার টাকা করে পার মাথায় গাড়ি কিন্তু পড়বে। এবার গাইস একটা কথা বলে দিই, যদি আপনারা অফারে তিনটে গাড়ি একসাথে নেন তাহলে কিন্তু কোম্পানি কোনো ওয়ারেন্টি প্রোভাইড করবে না। এটা কিন্তু গাইস আপনাদের কিন্তু খোলামেলাভাবে বলে দিলাম, যদি আপনারা অফারের হিসাবে নেন তিনটে গাড়ি তাহলে কিন্তু কোম্পানি কোনো ওয়ারেন্টি থাকবে না। আর যদি আপনারা সিঙ্গেলভাবে নেন, যদি একটা গাড়ি নেন, সে জায়গায় কিন্তু আপনার প্রাইস চলে আসবে বাষট্টি হাজার টাকা। সে জায়গায় কিন্তু আপনি এক বছর ব্যাটারি ওয়ারেন্টি পাবেন, যদি লেড অ্যাসিড ব্যাটারি হয়, যদি লিথিয়াম ব্যাটারি হয় তিন বছর ওয়ারেন্টি পাবেন, প্লাস মোটর এক বছরের ওয়ারেন্টি পাবেন, চার্জার এক বছরের ওয়ারেন্টি পাবেন, কন্ট্রোলার এক বছরের ওয়ারেন্টি পাবেন। যদি আপনারা সিঙ্গেল পিস গাড়ি নেন তা বিনা অফার ছাড়া, যদি অফারের মধ্যে নেন তিনটে গাড়ি একসাথে তাহলে কিন্তু কোনো ওয়ারেন্টি আপনারা পাবেন না, কোম্পানি ওয়ারেন্টি প্রোভাইড করছে না। এটা কিন্তু গাইস একদম ক্লিয়ার করে বলে দিলাম। আমাদের স্থানটা বলে দিই, K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, এবং আমাদের পুরনো শোরুম রয়েছে গাইস কাকদ্বীপ বাসন্তী ময়দান, সেখানেও কিন্তু আপনারা এই অফারটি পেয়ে যাবেন। প্লাস আমার গঞ্জের বাজারেও কিন্তু রামগঙ্গা রোডে এই শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফার। এই অফারে কিন্তু আপনারা তিনটে গাড়ি ইয়াকুজার স্প্যারো মডেল পেয়ে যাবেন।
আর কোথাও ভারতের আর কোথাও তথা কলকাতাতেও কিন্তু এত কম দামে ইয়াকুজার স্প্যারো মডেল কোনো কোনো শোরুম, ইলেকট্রিক স্কুটারের শোরুম দিতে পারবে না। আমি এটুকু গ্যারান্টি দিয়ে আপনাদের বললাম, ইয়াকুজার স্প্যারো মডেলে এত কম রেটের অফারে কিন্তু আপনারা অন্য কোথাও কলকাতা খুঁজেও কিন্তু কোনো শোরুমে কিন্তু আপনারা পাবেন না ইয়াকুজার স্প্যারো মডেল। আর গাইস আরেকটা কথা বলে দিই, ইয়াকুজার স্প্যারো মডেল কিন্তু দু হাজার চব্বিশ সালে একদম নিউ ভার্সান, নিউ আপডেটে একদম নতুনভাবে কিন্তু গাড়ির লুকটা করেছে। খুব দুর্দান্ত গাড়ি, একদম হার্ড গাড়ি, একদম শক্তিশালী গাড়ি যদি হয় ইয়াকুজার স্প্যারো মডেল। এটাই ছিল গাইস আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো গাড়ি সম্পর্কে আলোচনা করব, নেক্সট কোনো অফারের সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।